নমস্কার, শুভ বিকেল। আশা করি আমার সকল প্রিয় বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন আর অনেক অনেক সুন্দর আছেন। বন্ধু, যে ছবি আঁকাটি আপনারা দেখছেন এটি আমার নিজের হাতে আঁকা ছবি। অনেক ছবি এঁকেছি, তার মধ্যে এই একটি অন্যতম। বন্ধু, যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যে সকল প্রিয় বন্ধুরা আমাকে অবিরাম ভালোবাসা দিচ্ছেন, সেই সকল প্রিয় বন্ধুদের কাছে আমার অবিরাম ভালোবাসা সব সময়ের জন্য পৌঁছাবে। আমার সঙ্গে থাকুন, ভরসা রাখুন, অবিরাম ভালোবাসা নিশ্চয়ই পাবেন। আমি হিংসা চাই না, বন্ধু চাই। আমি সবাইকে নিয়ে পথ চলতে ভালোবাসি, তাই সবসময় অবিরাম ভালোবাসা থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অনেক অনেক সুন্দর থাকুন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ছবি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। শুভ বিকেল।